আবার নতুন করে লাইভে এলাম। তাই তোমরা যেখানেই থাকো না কেন সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো। সবাই কেমন আছো এই প্রচণ্ড গরমের মধ্যে? যদিও এখন একটু মেঘলা ভাব, আগের থেকে গরমটা অনেকটাই কম, তবুও সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট জানিও। হাই, হ্যালো, যারা যারা আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানিও। সবাই কেমন আছো? এই মুহূর্তে একজনকে দেখতে পাচ্ছি যে সে আমার লাইভটা দেখছে। কে আছো লাইনে? যাকে দেখতে পেলাম লাইনে ছিল, অবশ্যই লাইভটা ভালো লাগলে সবাই একটা করে লাইক দিয়ে দিও। বাবু যা নিচে যা। হুম, কি আমি জানি না, যাও দেখে আসো। আসেনি? কি দেখলি? ও যে চলে এসেছে, যাও। যারা লাইভে আছো অবশ্যই একটু তোমাদের কি বলবো যে উপস্থিতি অন্তত একটা করে কমেন্ট করে জানিয়ে যেও যে তোমরা কেমন আছো, কোথার থেকে বলছো। এই মুহূর্তে দুজনকে দেখতে পাচ্ছি তারা আমার লাইভটা দেখছে, তাই হ্যালো, হাই, যারা লাইনে আছো তাদেরকে বলছি হাই। সরি, যারা লাইনে আছো তাদের সবাইকে অনুরোধ করব আমার এই ছোট্ট চ্যানেলটি একটু ভিজিট করে তোমরা চ্যানেলটা মনিটাইজ করতে গেলে কি করতে হবে, যদি দেখে তোমাদের মনে হয় যে আমি যেটা করছি সেইভাবে মনিটাইজ করা সম্ভব নয়, অবশ্য আমাকে একটু কমেন্টে জানিও, তাহলে আমার খুবই ভালো হয়। কেননা আমার এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই, সেই জন্য আমার তোমাদের সাহায্যের প্রয়োজন। তোমরা সবাই যারা লাইনে আছো বা থাকবে বা পরবর্তী দেখবে এই ভিডিওটা, তাদেরকেই বলছি তোমরা সবাই একটু আমার চ্যানেলটা ভিজিট করো এবং চ্যানেলে কোনো সমস্যা আছে কিনা একটু দেখে আমাকে কমেন্টে জানিও, এবং যদি কোনো সমস্যা থাকে সেটার জন্য কি করতে হবে তাহলেও আমাকে একটু বলো যে কি করণীয় আর কি সেই ক্ষেত্রে। তাই সবাই একটু কমেন্ট করে জানিও। যারা লাইনে আছো তারা একটা আমার চ্যানেলটা ভিজিট করে দেখে আমাকে বলো যে কি সমস্যা আছে। আর আমার যদি কথা শুনতে না পাও তাও কমেন্টে জানিও যে আমি আপনার কথা ঠিক শুনতে পাচ্ছি না, সেটা একটু দেখবো তাহলে কি করতে হবে। আমি এই মুহূর্তে পাঁচজনকে দেখতে পাচ্ছি। কোনো লাইক দিয়ে দিও। আমি সেইভাবে কাউকে এখনো লাইক দিতে দেখিনি, একটু লাইক করেনি, তাই সবাই লাইভটাকে একটু লাইক করো।
যারা আছো লাইনে, হাই, তোমরা কি করছো এখন সবাই? সবাই এখন কি করছো সবাই? সবাই একটা করে কমেন্ট করো এবং অবশ্যই লাইক করো, ভিডিওটাকে একটু লাইক করো। আর আমার চ্যানেলটা সবারই ভিজিট করার অনুরোধ রইল, যারা লাইনে আছো তারা অবশ্যই আমার একটু চ্যানেলটা ভিজিট করো। চ্যানেলে কোনো সমস্যা আছে নাকি, যদি থেকে থাকে সেই ক্ষেত্রে আমার কি করণীয় আমাকে একটু জানিও। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথে হলাম যে পার, তোমারই মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি তো আর। যাক, তোমরা কিছুই বলছো না, তাই আর কি বলবো, আমি একা একাই যা মনে আসছে সেভাবে কথা বলছি। তোমরা অবশ্যই কমেন্ট করো, কথা বলো আমার সঙ্গে, এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করো যারা লাইভে আছো। ঘূর্ণিঝড় রেমাল আসছে, তাই সবাই একটু সতর্ক থাকবেন। বিশেষত যারা সমুদ্রের তীরবর্তী অঞ্চলে বসবাস করছে তাদের এর প্রভাবটা একটু বেশি পাবে। আর বিশেষ করে যে এখনকার যে সময়টা আছে, বজ্রাঘাতে যে মৃত্যুটা হয়, খুবই প্যাথেটিক, খুবই দুঃখের আর কি। আসলে যারা কৃষক তাদের তো কাজ করতেই হবে, তবুও তাদেরকে অনুরোধ করব, যদি দেখেন যে প্রচণ্ড মেঘ হয়েছে বা বৃষ্টি আসতে পারে এই মুহূর্তে, আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আপনার নিরাপদ জায়গায় এসে আশ্রয় নেবেন। ঝড় বৃষ্টির সময় কখনো মাঠে বা গাছের নিচে থাকবেন না, কেননা ঝড় হলে গাছের নিচে থাকা যেমন বিপজ্জনক, তেমনি ফাঁকা মাঠে দাঁড়িয়ে থাকাটাও খুব বিপজ্জনক। বজ্রাঘাতের যে সমস্যা সেটা হয়েই থাকে বেশিরভাগই মাঠের ক্ষেত্রে। খুব সম্প্রতি যে বৃষ্টি বা ঝড় বা হালকা যে হয়ে গেল, তাতে উত্তরবঙ্গের এদিকে খুবই মর্মান্তিক একটা ঘটনা আর কি। সদ্য বিবাহিত স্বামী স্ত্রী, তারা ওই সময় মাঠে কাজ করছিলেন, তাই বজ্রাঘাতে তারা দুজনেই মারা গিয়েছেন। তাই ঝড় বৃষ্টির সময় আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং যত দ্রুত সম্ভব নিরাপদ আশ্রয়ে চলে আসার চেষ্টা করবেন। কখনোই কিন্তু ফাঁকা মাঠ বা গাছের নিচে দাঁড়াবেন না। আর একটা কথা না বলেই নয়, সেটা হচ্ছে এখন যেহেতু বর্ষাকাল, বিশেষত সাপের খুব সমস্যা এই সময়টা আর কি, তাদের বাড়বাড়ন্তটা এই সময় হয়। তাই শুধু যারা মাঠে কাজ করছেন তাদের নয়, প্রত্যেককেই বলছি একটু সাবধানে চলাফেরা করবেন। মাঠে ঘাটে রাস্তাঘাটে চলাচল করার সময় অবশ্যই একটু রাস্তার দিকে সতর্কভাবে দেখে চলাচল করবেন। আর সন্ধ্যা হলে অবশ্যই টর্চ লাইটটা ব্যবহার করবেন, কারণ বিপদ কখনো বলে আসে না। তাই বিপদ আছে জেনেই আমাদের যেমন সমস্ত কিছু কাজকর্ম করতে হবে, তাই আমাদের আগে থেকে সতর্ক হওয়া খুবই প্রয়োজন। এই মুহূর্তে যারা লাইভে আছো সবাইকে অনুরোধ করছি, তোমরা কোথা থেকে বলছো কমেন্ট করো, ভিডিওটা একটু লাইক করো। আমি এখনো পর্যন্ত কেউ ভিডিওটাতে লাইক করেনি, তাই সবার কাছে অনুরোধ ভিডিওটা একটা অন্তত লাইক করে দিও। चुरा लिया है हमने जो दिल में, ना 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 ना।
যারা যারা আছো সবাই একটু কমেন্ট করিও এবং ভিডিওটাকে একটু লাইক করো। আসলে সবাই মিলে কথা বললে পরে তাহলেই তো সময়টা কাটবে, না হলে একা একা কি বলবো বলো। আমি এখনো চারজনকে দেখতে পাচ্ছি, তারা কিন্তু লাইভটা দেখছে, কিন্তু কেউ কিন্তু কোনো কমেন্ট করেনি এখনো। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা কমেন্টটা করো। ধীরে ধীরে पागल हुआ रे मैं, धीरे धीरे तेरी चुनरिया दिल ले गई, तेरी चुनरिया दिल ले गई। হাই হ্যালো, অনেক সময় তো হলো, কারোর একটাও কমেন্ট কিন্তু আমি এখনো পাইনি, ভিডিওটা কেউ এখনো লাইক করেনি। তাই সবাইকে অনুরোধ করছি, তোমরা ভিডিওটাকে একটু লাইক করো। তোমাদের সঙ্গে গল্প করব বলে তখন থেকে বসে আছি, কিন্তু তোমাদের তরফ থেকে কেউ এখনো কোনো SMS বা কমেন্ট করেনি। তাই আমি বারবার রিকোয়েস্ট করছি, যারা লাইনে আছো বা যারা ভিডিওটা দেখছো, অন্তত একটা কমেন্ট হাই লেখো, হাই লেখো, এটা তো লিখতেই পারো, হাই হ্যালো এটা লিখতেই পারো।
দেখো, তোমরা যদি কিছু না বলো তাহলে আমি তোমাদের সঙ্গে কি বলবো বলো? তোমরা একটা হাই বললে তার বেশিতে আমি তো আর দুটো কথা বলতে পারবো। তোমরা যদি হাই নাই বলো তাহলে আমার কি বলবো বলো? আমি তোমাদের মতন চুপ হয়ে গেলাম, দেখি কেউ কোনো কমেন্ট করে কিনা, তাহলে আমি কথা বলবো। আর কি বলার, তোমরা যখন কিছুই বলবে না, মনস্থির করে বসেই আছো যে না আমরা কোনো কমেন্ট করব না, তাহলে আমার আর তো আর কিছু বলার নেই বলো। তোমরা যদি ধরেই নাও যে না আমরা কোনো কমেন্ট করব না, তাহলে আর বসে থাকি দেখি। এখনো 10 জন যারা এখন দেখাচ্ছে এই মুহূর্তে, 10 জন আমার লাইভটা দেখছো বা তারা লাইভ আছে, একজনকে একটা হাই লিখতে পারছো না, একটা হাই পাঠাতে পারছো না যে হ্যালো দাদা, হাই দাদা কেমন আছো, বা হাই ভাই, আমার যদি বয়স্ক যারা একটু হাই ভাই কেমন আছো, এটা তো অন্তত লিখতেই পারো না। আমি জানি না কেন কেউ লিখতে চায় না।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, আমি জনমে না হয় পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে না হয় পর জনমে চাই। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদেরই আলো, আমি না হয় বা মনে হয়ে চাঁদে হাত বাড়ালাম, পাবো না জানি তোমায়। ঠিক আছে বন্ধুরা, আমি আমার লাইভটা এখানে শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে, কথা হবে। তোমরা এভাবে হাত দুটোকে বেঁধে রেখে দিও না। যখন কারোর লাইভ দেখবে অন্তত একটু কমেন্ট করো, হাতটাকে খুলে নিয়ে একটু লেখো হাই হাই দাদা কেমন আছো, কি করছো, একটু লিখো। জড় পদার্থের মতন এইভাবে থেকো না, একটু অন্তত লিখো, ভালো লাগবে। কারণ তুমি যখন লাইভ আসে, তোমার লাইভে যখন লোকে কমেন্ট করছে, তোমার লাইভটা যদি এরকম সবাই চুপচাপ থাকে, নিশ্চয় তোমাকেও ভালো লাগে না। ওকে বাই, শুভ সন্ধ্যা। এখনো যেহেতু লাগেনি, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হবে, তা আগের থেকেই শুভ সন্ধ্যা বললাম। রাখছি, বাই, টাটা।